আপনার জন্য তান্দুরি চা রেডি। একটা চা খাইও যদি সাব্বির একাদশে ঢুকান তাহলে কোনো হয়।
হুম। হ্যাঁ।
দেখেন সিলেটে কি নিয়ে আসবো না, সিলেটের চা খাবেন এই তান্দুরি চা কেমন লাগে সেটা তো বলবো। আগে শোনেন, আমাদের ঢাকা টিমটা 12টা বাজাইন না, 3 ম্যাচ কলম হারাইছেন। আর এই গত বছর 23 সালও হারছেন, 24ও হারছেন, 25ও শুরু করছেন হারা দিয়া।
হুম।
মানে এত হার কিভাবে নেন, কিভাবে আপনি নেন? আপনি ঢাকা ক্যাপিটালসে শেষ করতেছেন, আমাদের বস Shakibkhan এর মান সম্মান ডুবাইতেছেন, তাই নিয়ে টাইটেলে প্রতিটা ভিডিও বানাইতেছে, একটার পর একটা ভিডিও বানাইতেছে যে তার সিনেমাও যেরকম তার ওই দলও সেরকম।
বেরো।
মানে এই যে বাজে কথাগুলো করার আপনি সুযোগ করে দিয়েছেন। এখানে সাব্বির রহমান যদি থাকতো, যদি হারতো, তারপর কোনো সমালোচনা হইতো না। যদি সাব্বির রহমান থাকতো তারপর এই সমালোচনা হইতো না। শুধু আপনার জন্য আপনি করতেছেন। এখানে আপনি হাবিবুর রহমান সোহানকে বাদ দিয়ে টেস্টের প্লেয়ার, 20 বলে 25 করা প্লেয়ার, সেই প্লেয়ার আপনি আবার দলে ঢুকেছেন দীপুকে। এটা কোন যুক্তিতে? কি টেস্টের বলার আবু জায়েদ রাহি, তারে আবার একাদশে ঢুকেছেন, যে বেচারা বল ভালো করে, নাম হয়েছে কি মুগ্ধ, মুগ্ধরে বাদ দিয়েছেন আপনি।
মুগ্ধ। হ্যাঁ।
আর কারে লইছেন? আবু জায়েদ রাহিকে। আপনি লইছেন চতুরঙ্গা ডি সিলভা, যারে বাংলাদেশের মানুষ চেনে না, তারে রাখছেন এই দলটা ভিতর।
হ্যাঁ।
আপনি এর বদল সাব্বিরে লইতেন বা হাবিবুর রহমান সোহানকে লইতেন। আপনি বলার 6 জন লইলেই তো হয়। আপনি রঞ্জনকে লন, সে বল মোটামুটি 2 ওভার করতে পারে, ইশারা 2 ওভার, রঞ্জন 2 ওভার, আর বাংলাদেশের 4 জনের 16 ওভার, এই মিলেই জুলাইয়া আপনি 20 ওভার কমপ্লিট করবেন। সেটা না করে রয়েছেন রঞ্জন রয়েছেন, চতুরঙ্গা রয়েছেন, অনেক রঙ্গা রয়েছেন, সব লর্ডের রাজা সব দলে ঢুকাইছেন। এগুলো কেন? আপনি একটু চা খান,
মিজান ভাই ওখানে যান।
চা খান।
বিজয় ভাইয়ের সাথে যান। যান। হ্যাঁ।
এই যে আমাদের ভাই, এই ভাইও লাগলে আপনার লাগে এই চা লইতেছে তান্দুরি চা।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। তান্দুরি চা।
এগুলো খাইলে পর কেমন লাগে তান্দুরি চা?
জি, ভাল লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
সুজন ভাই কি খাওয়াবেন না দেবেন না?
হ্যাঁ, সুজন ভাই খাওয়া দিব না।
অবশ্যই।
দেবে না।
না।
কেন দেবেন? সাব্বির লয় না তার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, সাব্বির ভাইকে নেয়নি কেন?
এই দেখেন ভাই, আপনারা দেবে না,
এই জন্য তাকে দিব না।
হ্যাঁ।
তাকে দিব কি, চামিচ দিব, চামিচ খাওয়াবো।
সাব্বির রহমানের লয় না দিকে আপনারা চা দেবে না, এটা কোনো কথা?
তাকে চামিচ তো সেবো।
এখন আগামী মাসে তো জেসন রায় আসবে, সেটা নিয়ে কি বলা আছে?
ভালো।
আসুক সামনে, আমি এটাই চাই।
দলটা জিতুক।
এখন আশা করি আমরা যতই ভাইজলামি করি যাই করি, আমাদের মূল হইছে একটাই যে আমরা ঢাকা ক্যাপিটালস ম্যাচটা জিতুক, আমরা চাই না, আমাদের চাওয়া পাওয়া কিছুই না, Shakibkhan এর দল তার জন্য আমরা সাপোর্ট করি।
হ্যাঁ, এনজয়, একটু এনজয় করি।
মানে ঢাকা কোনোদিন সাপোর্ট করতাম না, মগো বরিশাল রাখিয়া। এবারে সেরা টিম বরিশাল রংপুর, সেই টিম রেখে বসের দল সাপোর্ট করি। সেই ম্যানেজারটা আপনারা রাখলেন না, এগুলো আর ধিক্কার জানাই। আর একাদশে সোহান আর সাব্বির দুইজনকে চাই, যদি না হয় তাহলে কপালে ভোগ আছে, চা খাওয়াইবে না বলছে এক ভাই।
তারপর আপনারা আমি চা নিয়ে আসতে আসি ছেলের, যদি ম্যাচ যেতে দুইটা খেলা হবে।
ওকে ওকে।
রেডি।